দেওয়ানা খালি হুজুর লাগে, হুজুর হুজুর। কিন্তু যদি কও তোরা টেকা দেও রে, হামুকো লাখান গাইট মারি দেও, আর দিন না, ইবার দেওয়ানা আমার। আর যা সেলফি লইলা একটা গিয়ে মায়ার ফরমান দেখাইতো করি, যদি দশটা টাকা পকেট খানো দিয়া কইতো ওগুদি চা খাইব সারা হুদ্দা আসিও না, সরম লাগে না নি? সরম আপনারা ইনু একটা মানুষ যাতে দশটা টাকা দিয়া হয় না যে আপনারে মায়া অনু, আমরা ইন্ডিয়াত এই অভ্যাস না, মায়া আছে খেউরে অন্তত আশপাশ একটা মায়া করবো, আশটাটা বাংলা হুদ্দা। কোনো মানুষে এখন অবধি পর্যন্ত কইল না বলে হুজুর দশটা টাকা নিও, আপনি চা ও খাইও, ও খালি গালর লগে গাল মিলে লাগে সুমাইয়া দিব না। না এখন তো আরো বেজা থোক যাও রে একটা কথা হই আরো বেজা লাগাইছে থোক না থো না, এখন সব গেল বাদে যাইতে দিবে তো একটা কথা কইলাম। সেদিন চারটা যে চারটা দর বছর দর বছর দশ বছর তোলা পরীক্ষা করবার লাগে কইলাম, এখন তো চান্দা উন্দা শেষ, বিরাট চান্দা করছি, দেখি আমারে মায়া আসেনি, দেখি আমি ভাবছি একশো দুইশো দিবা, দেখি হাজার টাকা নুর বাঁকা কয়টা দিলেছিল। বাদে আমি মাদ্রাসা দিয়া গেছি কি লাইব দেখছো না, আমি মাদ্রাসা দিলেছি। আমি ইতার খাঙ্গাল নাই, আমার যে অত মায়া, মায়ার একটা ইসাফির না মুসাফির সবচেয়ে বড় পয়সা ফির, হারাম করে কেউ দেয় না। আচ্ছা যাই হোক, ইনুর মানুষের মায়া আছে, দিবাও বৈশ আমি ভাই দিয়েছি আলহামদুলিল্লাহ। আমারে দেখুন দিতে এখন মাদ্রাসা দিলেই ভাই ঠিক আছে। আমার ভাই এখন আমি ওয়াজ আরম্ভ হয়ে গেছে, প্রত্যেক আলিম হলে ওয়াজ যখন জানি লাস্টে কইবা আর ভাই অকল মাই অকল যুবক কথা কইয়া লাস্টে কইবা আর আমার পর্দার আড়ালে থাকা মাও বই নকল কই নেন যারা পর্দা নিছি, যারা তুলা তুলা হইলেও কম হইলেও বেফর্দার কিছু আসেন না, না থাকলে খানাই কাটো আর সিলেট ওই বিড় ইটা ইটা খায়। তে আমি এরা রে আর ছাড়ি না, হেরা যদি ছাড়ইন আমি লোকে কই আর আমার পর্দা নিছি মা বই নকল আর বেফর্দার মা বই নকল দইয় গুরু। এরারে যদি হামেশা খালি সাইলেন্ট রাখো তে এরা ওলা উদ্দা করি বলেন তা মাত বুঝছই নি? ই মাত ইকান খেয়াল করি শুনক আপনারা, জায়গা ফাঁক থাকলে তুলা তুলা আরো আগাও না, এসকে দুলুল্লাহ ওখান ডাটা হইয়া উপায় বিষয় তুলা তুলা জিকির করো আগাও লা ইলাহা ইল আরো লা ইলাহা। একজন আরেকজন উড়ো উড়ো বইরা তেব জায়গা করো হুশ করো বেরো বাধা নাই তেব আগাও মানুষের একরামুল মুসলিমিন করো ভাই, ঠান্ডার দিন আছে, কমাইয়া হাসো, আওয়াজের আসির আওয়াজ কম দিও গুণা হইব। আমি এখনো তো একবারও আপনার সামনে বড় করে আসিলাম না, আমি কান কইলাম না, কোরআন হাদিসে জেলা কইছি আমরা রে নবীওয়ালা তরিকায় আনা আওয়াজে আসিবা, ঠিক আছে? মজলিসে বেয়াদবি হইব। ও এক হুজুরে কইছেন আলী আহমদর খাম আর কোনটা নাই, খালি আসানি। আল্লাহ তানে বুঝর তৌফিক দেও। আমি যে মজলিসে যাই মানুষে খানতে খানতে দেওয়া না হয়, খোকা সুবহানাল্লাহ।
এটা টান বুঝর কথা বাংলাদেশর, আমি ইরা টান বুঝর কথা, আপনারা খবর লইয়া দেখো কা ইনশাআল্লাহ। আমি প্রত্যেক ওয়াজও কই দেবা, কোরআন শরীফ আইছে বড় করে আনা আওয়াজে আসি তাই না, আনা আওয়াজে আসিও, মুস্কি মুস্কি আসিও, সব ওই বইকান হুজুরে শুনইন নানি। আল্লাহ তাআলা তানে শুনার তৌফিক দেওয়া, আমিন। আমার ভাই হল আপনারা আর জায়গা দেওয়া জান না যাইন যে ভাই ভাই আল্লাহ আল্লাহ বকা। আর বেপরদার মা হলরে ও কারণে হারাইলাম। আল্লাহ তাআলার কোরআনে করিম পড়িয়া থইছি, হাদিস পড়িয়া থইছি, শুনবা তোরা বাদে আলোচনা আইব ইনশাআল্লাহ। অনু নাটে যদি লাগাই যায় মুরাই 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 খান্দা দেওয়ার বাদে এক মুড়া পালা করে রেঞ্জ দি দিলে হয়ে যায় না। তে আমি যা পড়িয়ে উড়ি থইছি ইনশাআল্লাহ, কিছু মাতিলাই আর তোরা রেফারেন্সে মাতিয়া আর লাস্টে এক মুড়া দিমু, সারা কোরআন হাদিস এক মাতো হামাই দিব, হইব নি? সময় একেবারে কমি গেছে, আমি বহুত দূর হয়ে যাইতাম আল্লাহ নিতা, আমি বড় আশা লইয়া আইসলাম, যাই হোক ইটা বেশ সময় গেছে, আমি তার হইলাম না। আমি ও কারণে আমার মাতর আজর গড় গঠন বুঝরানি এখন পয়লা কথা কই, এখন জেলা আপনারা ফাঁক মারি বইছেন, হে ইরি ইরি বিন্না চাইয়া হামাই গেছে মাঝখানো, হে হামাইয়া চাইব, হে সারা দেখের তো মৌলানা আলী আহমদের কুতা আয়াত পড়িতা, হে আলিম, হে মেসা বহুত বড় মেসা, হে দেখবো তাই যে গড়গঠনা শুরু করছেন তুলা বাদে হাত উঠাইবার মানুষে দিবা খান দিয়া, আর খান্দার লগে লগে আল্লাহ খুশ হয়ে দিবার, আল্লাহ জীবনের গুণা মাফ করে দিলেই।